Welcome back to my channel Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি আবার সেই ভুল। সে যাই হোক, আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখো সকাল থেকে এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির একটু ছেদ দিয়েছি, দেখো একটু জুম করে দেখাই। দেখো এই রাস্তায় জল কেমন, দেখো ওই দেখতে পেয়েছো জল? এই সোজাসুজি রাস্তাটা দেখো জল আরও নিয়ে যাচ্ছে দেখো। এইদিকে রাস্তাটা জল অতটা ওঠেনি, এইদিকে রাস্তায় উঠেছে জল। আমি এখান থেকে ভিডিও করছি, দেখো। দেখো টবগুলো যে লাগিয়েছিলাম না, এই দেখো সেই টবগুলো। আর সেদিনকে একটা টগর ফুলের গাছ নিয়ে এসেছিলাম, ডাল, গাছ বলতে ডাল। এই দেখো একটা কুড়ি ছিল, কুড়িটা ফুটেছে, ভালো লাগছে না? কি সুন্দর লাগছে। আর এখান থেকে চাল কুমড়োরও একটু ইয়ে গজিয়েছে, অল্প একটু ডাল ছেড়েছে। এই বিকেলে আসি এখানে একটু দাঁড়াই, ভালো লাগে। বাইরেটা সবুজ তো, দেখতেও ভালো লাগে। শুনছি nimnochap এর সৃষ্টি হয়েছে, জানি না কি হবে। দাঁড়াও দেখি, একটা প্লেন আসছে, দেখি দেখাতে পাই নাকি তোমাদের। কোন রাস্তা দিয়ে গেল কি জানে, দেখতে পেলাম না, পেছন দিক দিয়ে গেছে মনে হয়। বাবু যাচ্ছে বারবার, খেলতে যাবে মনে হয়, রাস্তায় জল থেকে চলে আসছে। বৃষ্টির দিনের একটি বিকেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে হয়তো 5:30।